আজকে হচ্ছে 25 ফেব্রুয়ারি রবিবার। তো এখন ঘড়িতে বাজে 7টা। ভিডিওটা শ্যুট করছি কারণ আজকে সকালে saraswati thakur ভাসান দিয়েছিলাম। তো চলো সেই মুহূর্তটার মধ্যে দেখাই। এখন তো চা চলে এসেছে, চা খাবো, দেখতেই পাচ্ছ চা। ওইদিকে উজানে খাওয়া চলে এসছে, এদিকে মাকে চা দিয়ে এসছে। এখন আমরা চা খাবো। তো চলো এখন তোমাদের ফ্ল্যাশব্যাকে দেখাই। আজকে সকাল ঠাকুর ভাসানে দেখেছিলাম সরস্বতী পুজো, তো সেই মুহূর্তগুলো দেখাই। তো আজ তো অফিস ছিল, অফিস করেছি, সানডে ডিউটি, মাধ্যমিক স্পেশাল ডিউটি। যাই হোক এখন যাই হোক আজকে তো ডিউটি ছিল অফিসে, মাধ্যমিক স্পেশাল রোববার ডিউটি ছিল। আর দেখো হাসাচ্ছে দেখো। যাই হোক, তো এখন চা খেয়ে নিই, তারপরে একটু বেরাবো। যাই হোক, তো চলো তোমাদের ফ্ল্যাশব্যাক। আজকে যে মাকে নিয়ে ভাসান দিতে গেছিলাম, সুস্মিতাও গেছিলো, উজানও গেছিলো। চলো সেই মুহূর্তটা তোমাদের দেখাই, তারপরে কন্টিনিউ করবো। চলো
কোনটা এটা নেবেন তো?
এইটা
হ্যাঁ, এইটা
চলো নিতে পারবেন, আমি হেল্প করবো।
নিয়ে আসুন। আমি 6টা ওটিতে ঢুকেছি, বুঝলেন?
জয় মা, জয় মা, জয় মা।
দেখি দেখি
জয় মা।
এটা দি, এটা প্রণাম কর রে। নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
ঠাকুর নিয়ে যাচ্ছি,
জলের বোতলটা দিয়ে দে।
নিচে দাঁড়িয়ে দিন।
জলের বোতলটা দেবো? পজ করছি।
এই তো না, এটা আছে, আর একটা আছে তো, হ্যাঁ এটা আবার
জয় মা।
এটা ধরে থাকবো,
প্রণাম কর।
এটা ধরে থাকবো।
ওটাকে আমি নামিয়ে দেবো নাকি কি করবো? ভাজো ভাজো।
চলো।
বলো ময় কি বলো
বলো জয় মা সরস্বতী, বলো সরস্বতী।
তুমি বাবু চাপো।
আমি বসবো?
আমাকে দাও, খাস না, এখানে বসে ভাবি ঠাকুর সঙ্গে উপরে বসে দিয়ে আসি, ভালো হবে। ছেলেটাকে নিয়ে নেবো।
এ ভাই আস্তে আস্তে প্যান্টটা তুল, রাখো রাখো রাখো, ঠাকুরটাকে রাখো আস্তে। তোমাকে ওটাই বললাম, দিয়ে দাও না আস্তে করে, তুমি এখানে রাখো। কষ্ট। আর হাত ধরা। আমি এখানে ধরিয়েছি, আমি এখানে দাঁড়িয়ে আছি, ও যাবে না বাবু, এখানটা দাঁড়া, তুই এখানটা দাঁড়া, দাঁড়াবি এখানে, আর নামতে হবে না, পুরো কাদা। দেখো আস্তে আস্তে করে জলে দিয়ে দাও, চলে যাবে আস্তে আস্তে। দেখো, জয় মা, রক্ষা করো মা, জয় মা। ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও, নিয়ে নাও যা। আচ্ছা তুমি,
সরে যা, সরে যা, পিছলা থেকে
হ্যাঁ হ্যাঁ বাহ, তুই এবার পেছনে যা, জল দাও মাথায় আমাদের। তুমি ছিটি নাও, তুমি ছিটি নাও।
নিচে যাবো, নিচে নিয়ে আসো, যাও।
আর এই বোতলটা ভরে নেবো, এই পাটা, এই আস ভরবো।
ভরা যাবে না।
চঙ্কড়বে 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 চঙ্কড়বে।
কি রে, তোর নাকে কি লেগেছে রে? ওর নাকে কি রে?
যা ঠাকুর পছন্দ হয়ে গেল। কিছু বলবি? কিছু বলবি? কিছু বলবি? বল বল, কিছু বল।
বলে পরে
আসছে বছর আবার হবে।
হয়ে গেছে।
টাটা করছিস? গেল, কাউকে 50 টাকা দিলাম, যা দেবে তাই বলছিল, যাই হোক পাড়ার লোক সব তো আমিই করে নিলাম, যাই হোক তবু ভালো মতো হয়ে গেল। সুস্মিতা গিয়েছিল, এটা কী রে, এই দেখো ওকে দেখো বসে পড়েছে, ডিম মেকানি বসে পড়েছে।
এবার দেখি মুখটা কেমন লাগছে না,
চলো বাড়ি থেকে টিফিন করে আবার বেরিয়ে যাবো।
মুখটা কেমন লাগছে।
চলো। ছাতা
এটা কার ছাতা?
তোমার
ফোল্ডিং ছাতা পাওনি?
না
আর কি পাচ্ছ? এটাও দেবে। বাবা কি নিয়ে এসে একেবারে তোর আর আমার দুজনকার অত নিল দেখে
দিয়েছিল, তার রেসপেক্টে সুস্মিতাকে আমি ছাতা গিফট করেছি। আমরা হচ্ছি ইউনিক লাভার, আমার ছাতা এটা কি রে, কি করছিস রে ভাই, ছাতা গিফট করেছি। সুস্মিতা তোমার গিফট কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? চলো। প্রায় 9টা বাজতে 5, একটু খাবার আনতে যাচ্ছি। দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি, কালকে রান্না ছিল সেটাই খাওয়া হয়েছে। তো দেখি একটু রোল টোল আনতে যাচ্ছি সেই উত্তরপাড়া বাজারে, জানি শেয়ার করবো। চলো উত্তরপাড়া বাজার ঢুকে গেছি গলিগালা দিয়ে, এই সামনেই রিমা রেস্টুরেন্টটা পড়বে, ওখান থেকেই নেব একটা চিকেন রোল আর একটা এগ রোল। চলো যাই। একটা চিকেন রোল আর একটা হচ্ছে এগ রোল, দুটো মিলে পড়লো 130, চিকেনটা 80 আর এগটা 50। চলো বাড়ি গিয়ে কন্টিনিউ করছি। 35 বাড়ি ফিরছি, মিষ্টিও নিয়ে নিলাম। চলো বাড়িতে গিয়ে তারপরে কন্টিনিউ করবো। গেছি, ঘড়িতে বাজেছে এখন 9:45, খিদেও পাচ্ছে। এখানে সেরকম কিছু খাওয়া হয়নি, চা বিস্কুট খেয়েছিলাম। চলো দেখতে পেলে কি নিলাম, এই দেখতে পাচ্ছ।
এটা মানে এগ রোল নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এগ রোল। ক্রস মা কোনটা ছিল? ক্রস মা
আমি ক্রসমা তোমার কোনটা?
এটা তোলো তোলো তোলো, এটা এগ রোল, এটা চিকেন রোল, হচ্ছে এগ রোল, এগ রোল। চলো উনান খাচ্ছে। বাবা
এটা কত বড় আছে বলে দে।
কি বই দেখছিস বাবা?
রক্ত বীজ দেখছি, রক্ত বীজ,
রক্তবীজ।
রক্ত বীজ দেখছি। হ্যাঁ, বীরত্ব দেখছি।
ঘড়িতে বাজে হচ্ছে 12টা। তো আজকে সব রক্তবীজ দেখালাম, আগেই আমি দেখেছি, উজানও দেখেছি, আজকে মাকে সুস্মিতাকে দেখালাম। জাস্ট রক্তবীজ শেষ হলো, হেভি লেগেছে, ব্যাপক বই। তো এখন একটা ঘাতক সিনেমাটা চালিয়েছি, দিতে কিছুটা দেখবো, তারপরে মিষ্টি আছে খেয়ে শুয়ে পড়বো। তো দেখতেই পেলে, যেহেতু আজকে ঠাকুর ভাসান দিয়ে এলাম মা সরস্বতী, তো সেই মুহূর্তটা শেয়ার করবার জন্যই আজকে এই ব্লগটা বানিয়েছিলাম। মোটামুটি রোববার দিনটা ভালোই গেল, কাজ কাজ করে খাওয়া দাওয়া করে সব মোটামুটি ভালোই গেল। তো চলো, মা ঘরে ঘুমায়নি, জেগে আছে, এবার তো গেল শুতে। সুস্মিতা এখন মোবাইল দেখছে আর উজান শুয়ে আছে, ঘুমায়নি, সবাই এখন জেগেই আছে। চলো, গুড নাইট।